এই সরকারকে পতনের মেন কারণ কী ছিল শেখ হাসিনাকে উনাকে স্টেপ ডাউন করার মেন কারণ কী ছিল তাহলে আপনারা ধর্ষণ করতে পারেননি সেটা মেন কারণ ছিল হ্যাঁ আমি তো এখন স্পষ্ট দেখছি যে উনি এই এই একজন মহিলা স্ট্রিক্ট মহিলা উনি একা সারা দেশকে উনি যেভাবে করে হাতের মুঠোয় রেখে শাসন করেছেন এটাই তো এই দেশের জন্য ঠিক আছে খালি খালি আমরা বলছি উনি ফ্যাসিস্ট এই দেশের জনগণ এই দেশের যে পুরুষ পুরুষতান্ত্রিক আপনাদের যে অন্যায় আপনাদের যে কুরুচি এই এক মহিলার ভয়ে যে আপনার সবাই লুকিয়েছিলেন এটাই তো ঠিক ছিল আমি দেখছি ঠিক ছিল আমার কাছে তো মনে হলো যে এখন সবাই যেমন বলছে আগেই তো ভালো ছিলাম এটাই তো ঠিক ছিল কি করছেন কি আপনারা শিয়ালের দলের মতো এই সরকারকে পতন করে আপনারা জেল নেয় হাজত নেই প্রত্যেককে ছেড়ে দিচ্ছেন প্রত্যেককে আপনারা দেখছেন না পর্যন্ত যে তার কি ক্রাইম ছিল তার হচ্ছে আগের ক্রাইমের রিভিউ কি ছিল তার হচ্ছে আফ বিফোর ছটানার মতো লুকানো ছিল জেল হাজতে আপনারা এখন সেই সব বের করে দিয়ে আপনারা কি করছেন জানেন লোকালয়ে শিয়াল ছেড়ে দিয়ে আপনারা হচ্ছে মানুষের নিরাপত্তা খুঁজছে আপনি লোকালয়ে মানুষখেকো শিয়াল ছেড়ে দিয়ে নোংরা হায়না ছেড়ে দিয়ে আপনারা বলছেন মানুষের নিরাপত্তার কথা সেটা কি আদৌ সম্ভব এটা আপনাদের কাছে আমার প্রশ্ন এবং সর্বোপরি নিরাপত্তার যে বিষয়টা কেন আসি আজকে এভাবে করে রেপ হবে কেন একজন প্রেগনেন্ট মহিলা এভাবে করে রেপ হবে জবাব দেন আপনারা এটা আপনাদের কাছে আমার কোয়েশ্চেন কি কারণে হবে এত বছর এভাবে করে হয়নি হয়েছে একটা দুটা হলে সেটার জন্য স্টেপ নেওয়া হয়েছে প্রাইম মিনিস্টার ছিলেন শেখ হাসিনা উনি অনেক সাহসী মহিলা ছিলেন আমার কাছে তো এখন মনে হচ্ছে যে কিছু মানুষ যেমন ভেতরে ভেতরে আসলে অনেক কিছু রেখে দেয় কষ্ট নিজে হজম করে কিন্তু অন্য কাউকে পরিবারে বুঝতে দেয় না এরকম অনেক মানুষ আছে উনি এই দেশের জন্য ঠিক ওরকমই একজন মহিলা ছিলেন ওরকমই একজন সরকার ছিলেন যিনি ভেতর ভেতর কষ্ট পেয়েও আমাদের হয়তো বিষয়গুলি জানান নাই আমরা ভেতর বাইরে থেকে আমরা খারাপ মনে করছি কেন অমুককে ফাঁসি দিয়েছে কেন অমুককে সে কারাগারে পুরে রেখে কেন অমুককে সে তার এই স্টেপিং করছে কেন জীবন সারা মানে সাজা হচ্ছে এখন তো দেখছি উনিই ঠিক ছিলেন উনি ভালো কাজ করেছেন উনি উচিত কাজ করেছেন বিগত সরকার যা করেছে উনি ভালো করেছেন আমরা তখনই ভালো ছিলাম তখনই আমরা ঠিক ছিলাম এখন আপনারা যা করছেন আমি সাধারণ জনগণ সাধারণ মেয়ের কাতার থেকে বলছি দেশের আঠারো কোটি জনগণের কাতার থেকে বলছি এবং দেশে জনগোষ্ঠীর অর্ধেকের বেশি মহিলা মানুষ বারো কোটি যদি হয় সেই কাতার থেকে বলছি আসলে এই বিষয় নিয়ে যদি বলতে যাই আপনি যে পুরুষ জাতির অন্তর্গত মানে আপনার সাথেও আমার কথা বলা চলে দায়বদ্ধতা আপনারও আছে এটা যে কতটা লোমহর্ষক এবং কতটা কষ্টের বিষয় যার পরিবারের সাথে আসলে এটা ঘটেছে এটা সে ছাড়া আমার মনে হয় না অন্য কেউ জানলেও ভাবে জানে আপনি গত সাত দিন আগের একটা স্ট্যাটিক্স আছে হয়তো আমার একটু সময় একটু ভুল হতে পারে পঁয়তাল্লিশ ঘন্টায় আপনার বাহাত্তর অ্যারাউন্ড বাহাত্তর বা পঁচাত্তর জন নারী ধর্ষিত হয়েছে এই কিছু দিন আগে সাত দিন হবে অ্যারাউন্ড সাত দিন বা দিন হবে তারপরে কালকে গেল হচ্ছে নারী দিবস কালকে একটা দিনে চব্বিশটা ঘন্টাও কালকে পার হয়নি তার মধ্যে দশটা ধর্ষণ হয়েছে এর দায়বদ্ধতা কাজ এর দায়বদ্ধতা কার এই সমন্বয়কারী সরকারের এই ইউনুস সরকারের ধর্ষণ কারা হয়েছে ধর্ষণ কোথায় হয়েছে সমন্বয়কদের মাবন হয়েছে সমন্বয়কদের ছেলেপেলে হয়েছে সমন্বয়কের কোনো বাসার কোনো বাচ্চা মেয়ের হয়েছে না ইউনুস সাহেবের তার পরিবারের কেউ হয়েছে নাকি নেতাকর্মী যা যারা আছেন তাদের হয়েছে হয়েছে কাদের হয়েছে সাধারণ মানুষ খেটে খাওয়া মানুষ যাদের বলার কিছু নেই যাদের দাঁড়ানোর জায়গা নেই তাদের সন্তান সন্তানাদির সাথে হয়েছে কেন হয়েছে কি জন্যে হবে আপনারা আমাদের সংস্কার দেখাচ্ছেন অমুকের বাড়ির নিচে হচ্ছে গিয়ে আয়নাঘর সংস্কার দেখাচ্ছেন আপনারা বাড়ি ভাঙছেন নির্বিচারে আপনারা কেন এই জায়গায় সংস্কার আনতে পারছেন না কি কারণে আজকে আসিয়া ধ্বংস মানে ধর্ষণ হবে ওইটুকু একটা আট আট বছরের বাচ্চা কী কারণে প্রেগনেন্ট মহিলা ধ্বংস মানে ধর্ষণ হবে কী জন্যে হচ্ছে গিয়ে আজকে আপনার পথগুলি শিশু ধর্ষণ হবে কেন স্কুলে কেউ যেতে পারবে না কিছু বললেই বলেন ষোলো বছর আপনারা কোথায় ছিল ষোলো বছরকে এইভাবে ঘনহারে ধর্ষণ হয়েছে একটা স্ট্যাটিক্স দেখান যে একদিন এতগুলি ধর্ষণ হয়েছে ষোলো বছরে হ্যাঁ সামহাও দুটো একটা যখনই ধর্ষণের ঘটনা হয়েছে তখনই প্রাইম মিনিস্টার শেখ হাসিনা উনি ইয়ে নিয়েছে টিট ফোর ট্যাট উনি খুব স্ট্রিক্ট মহিলা ছিলেন ওনাকে আমরা স্বৈরাচার মনে করেছি ওনাকে আমরা ফ্যাসিস্ট মনে করেছি ফ্যাসিস্ট স্বৈরাচারী মনে করে তাকে আমরা অনেক খারাপ ভেবেছি কিন্তু এখন এই এই সময় এসে আজকে আট মাস পরে বলতে হচ্ছে যে উনিই ঠিক ছিলেন কত রাতে বিরাতে এখানে ওখানে গেছি কত আমরা এখানে ওখানে রাত যাপন করেছি আমরা ফ্যামিলি নিয়ে গেট টুগেদার করেছি ফ্যামিলি নিয়ে আমরা এই যে এরকম সেরি সেহেরির সময় এখানে ওখানে আমরা গিয়ে ফুল ফ্যামিলি মিলে রাত যাপন করেছি মাওয়া গিয়েছি কত রিসোর্টে ফুল ফ্যামিলি নিয়ে গিয়েছি বিয়ে অনুষ্ঠান হয়েছে কই কোনো দিন তো একটা ধর্ষণের শিকার হয়নি কোনো দিন একটা ইফ শিকার হয়নি আজকে আমি বাসা থেকে বের হব আমাকে বলে বের হতে হয় আমাকে স্প্রের পানি নিয়ে বের হতে হয় মরিচের স্প্রে আমাকে কাটা চামচ নিয়ে বের হতে হয় কি কারণে মানে কারণটা কি আপনারা কি মানে হচ্ছে গিয়ে মানে এখন এই সরকারকে পতনের মেন কারণ কি ছিল শেখ হাসিনাকে উনাকে স্টেপ ডাউন করার মেন কারণ কী ছিল তাহলে আপনারা ধর্ষণ করতে পারেননি সেটা মেন কারণ ছিল হ্যাঁ আমি তো এখন স্পষ্ট দেখছি যে উনি এই এই একজন মহিলা স্ট্রিক্ট মহিলা উনি একা সারা দেশকে উনি যেভাবে করে হাতের মুঠোয় রেখে শাসন করেছেন এটাই তো এই দেশের জন্য ঠিক আছে খালি খালি আমরা বলছি উনি ফ্যাসিস্ট এই দেশের জনগণ এই দেশের যে পুরুষ পুরুষতান্ত্রিক আপনাদের যে অন্যায় আপনাদের যে কুরুচি এই এক মহিলার ভয়ে যে আপনার সবাই লুকিয়েছিলেন এটাই তো ঠিক ছিল আমি উনিই তো ঠিক ছিল আমার কাছে তো মনে হলো যে এখন সবাই যেমন বলছে আগেই তো ভালো ছিলাম এটাই তো ঠিক ছিল কি করছেন কি আপনারা শিয়ালের দলের মতো এই সরকারকে পতন করে আপনারা জেল নেয় হাজত নেই প্রত্যেককে ছেড়ে দিচ্ছেন প্রত্যেককে আপনারা দেখছেন না পর্যন্ত যে তার কি ক্রাইম ছিল তার হচ্ছে আগের ক্রাইমের রিভিউ কি ছিল তার হচ্ছে বিফোর তার কি ক্রাইমের জন্য তাকে থানায় জেল হাজতে পুরো ইয়ে রাখা হয়েছিল সেগুলি যদি আপনারা একটু দেখেও যদি আপনারা আসামিগুলিকে ছাড়তেন তাও তো হতো ক্রিমিনাল সে কেন ক্রিমিনাল সে কী কাজে কি আপনারা গণহারের প্রত্যেকটা ক্রিমিনালকে ছেড়ে দিচ্ছেন আপনারা ছেড়ে দিয়ে দেশের কি হাল করেছেন কী হাল মানে কি কি আরম্ভ করেছেন কি আপনাদের ঘরে মা বোন আপনাদের বাচ্চা দর্শন হয়নি বলে আপনাদের গায়ে লাগছে না মানে আপনারা কি চিন্তা করছেন মানে আমার তো মানে বলতেও এখন খারাপ লাগে মানে এটা কি আরাম হয়েছে দেশে এই যে এভাবে করে আপনারা মানে এখন হচ্ছে দেশের মধ্যে যেটা হয়েছে আপনারা প্রত্যেকটা মানে যত বাজে আসামি যত আসামি মানে এতদিন ওই শয়তানের রমজানের দিনে শয়তানের মতো লুকানো ছিল জেল হাজতে আপনারা এখন সেই সব বের করে দিয়ে আপনারা কি করছেন জানেন লোকালয়ে শিয়াল ছেড়ে দিয়ে আপনারা হচ্ছে মানুষের নিরাপত্তা খুঁজছেন আপনি লোকালয়ে মানুষ খেকো শিয়াল ছেড়ে দিয়ে নোংরা হায়না ছেড়ে দিয়ে আপনারা বলছেন মানুষের নিরাপত্তার কথা সেটা কি আদৌ সম্ভব এটা আপনাদের কাছে আমার প্রশ্ন হ্যাঁ বলবেন তো যে আমি আওয়ামী লীগের আমি কি বলে বিএনপির বা কেউ আমাকে টাকা খাইয়ে হয়তো এখানে এনেছে এগুলি তো বলবেন কমেন্টসে তো আপনারা এগুলিই বলবেন আমার এই ভিডিও দেখার পরে এগুলিই বলবেন কিন্তু সত্যি কথা আপনারা কত প্রমাণ চান মাঠে ঘাটে প্রমাণ আপনি আপনার নর্মাল মোবাইল তো আপনার কাছে আছে আপনি নর্মাল মোবাইলটা নিয়ে নামেন না একটা রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করেন সে কেমন আছে দিন শেষে একটা রাস্তার ভিখারি তাকে জিজ্ঞেস করেন সে দিন শেষে কেমন আছে এবং সর্বোপরি নিরাপত্তার যে বিষয়টা কেন আসি আজকে এভাবে করে রেপ হবে কেন একজন প্রেগনেন্ট মহিলা এভাবে করে রেপ হবে জবাব দেন আপনারা এটা আপনাদের কাছে আমার কোয়েশ্চেন কী কারণে হবে এত বছর তো এভাবে করে হয়নি হয়েছে একটা দুটা হলে সেটার জন্য স্টেপ নেওয়া হয়েছে যিনি প্রাইম মিনিস্টার ছিলেন শেখ হাসিনা উনি অনেক সাহসী মহিলা ছিলেন আমার কাছে তো এখন মনে হচ্ছে যে কিছু মানুষ যেমন ভেতরে ভেতরে আসলে অনেক কিছু রেখে দেয় কষ্ট নিজে হজম করে কিন্তু অন্য কাউকে পরিবারে বুঝতে দেয় না এরকম অনেক মানুষ আছে উনি এই দেশের জন্য ঠিক ওরকমই একজন মহিলা ছিলেন ওরকমই একজন সরকার ছিলেন যিনি ভেতর ভেতর কষ্ট পেয়েও আমাদের হয়তো বিষয়গুলি জানান নাই আমরা ভেতর বাইরে থেকে আমরা খারাপ মনে করছি কেন অমুককে ফাঁসি দিয়েছে কেন অমুককে সে কারাগারে পুড়ে রেখেছে কেন অমুককে সে তার এই স্টেপিং করছে কেন যাবার জীবন সারা মানে সাজা হচ্ছে এখন তো দেখছি উনিই ঠিক ছিলেন উনি ভালো কাজ করেছেন উনি উচিত কাজ করেছেন কেন মানে কেন কি কারণে আপনারা ওনাকে এই কারণে বিদায় করেছেন মানুষের কাছে খুব স্পষ্ট আপনাদের কাজ কারবার খুব ক্লিয়ার আপনারা তলে তলে বিট কয়েনের বাণিজ্য করছেন তলে তলে এই প্রত্যেকটা জায়গায় দেখছি যে আয়কর আয়করের এক একটা অফিস হয়েছে কিন্তু নিরাপত্তার জন্য আপনারা কোনো পুলিশদের কোনো এলাকায় এলাকায় আপনারা কোনো ইয়ে করেন ফারি করেননি যে দেশে যে এরকম সাত দিন পনেরো দিন আগে এতজন ধর্ষিত হলো পুরা বাংলাদেশে পুলিশে ছোটো ছোটো করে ফারি করা হোক যে কারা ধর্ষণ করছে গ্রামে গ্রামে হোক পাড়ায় পাড়ায় হোক সেটা তো আপনারা করেননি করেছেন আপনারা আপনারা মানুষের সিকিউরিটির কথা চিন্তা করেন না আপনারা চিন্তা করেন আপনারা এই যে যমুনায় মিন্ট রোডে অফিস করেন সেখানে আপনাদের কে মেরে ফেলবে কেটে ফেলবে আপনারা প্লাটুনে প্লাটুনে আর্মি নিয়ে প্লাটুনে প্লাটুনে পুলিশ নিয়ে আপনারা আপনাদের পাহারা রেখেছেন আপনারা রমনায় আসতে গেলে চোদ্দোটা ঝিলাপির মতো আড়াইটা তিনটা প্যাচ দিয়ে প্যাঁচ দিয়ে আসতে হয় তারপরে হচ্ছে গিয়ে আপনারা মগবাজারে ইয়ে রোড বন্ধ করে দিয়েছেন গলি বন্ধ করে দিয়েছেন আপনারা মিন্ট রোডে যেতে হলে আপনাদের ইন্টার কন্টিনেন্টাল ওখান দিয়ে যাওয়া যায় না আপনারা দুই গাদা করে পুলিশ রেখে ও আপনারা পুরুষ মানুষ হয়ে আপনার পরিবারে মা বোন তাদের কদর আছে আর যে আজকে রাস্তায় থাকে যে আজকে গরিব তাদের কোনো কদর নেই তারা মানুষ না আপনারা এখানে এসেছেন কিভাবে আমাদের মাধ্যমেই তো এখানে এসেছেন নাকি আমাদের বাদ দিয়ে এসেছেন শোনেন এই যে বিচার করছেন না প্রকৃতির বিচার পড়বেন তো হিসেব কিন্তু আগেও বলেছি খুব সোজা এখনও বলছি খুব সোজা সৃষ্টিকর্তা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না উনি আপনাদের এর এর আগেও আওয়ামী লীগ সরকারের ওনাদের যে ভুল ত্রুটি ছিল না তা না ওনাদেরও কম বেশি ভুল ত্রুটি ছিল ওনাদেরও ঝামেলা ছিল তাই বলে এত এরকম ছিল না যার জন্য ঘরে ঘরে মা বন্ধুষীতে হবে চব্বিশ ঘন্টায় পঁচা জন চব্বিশ ঘন্টায় দশজন হবে এরকম ছিল না এবং উনি মেয়েদের ব্যাপারে খুব সোচ্চা ছিলেন আমাদের মেয়েদের জন্য যে কি সুন্দর করে উনি আইন করে রেখে গেছেন প্রত্যেকটা মেয়ে আমরা বাইরে বেরিয়েছি প্রত্যেকটা মেয়েরা আমরা বইমেলায় গিয়েছি সব জায়গায় গিয়েছি আমরা সুন্দরভাবে সব কিছুতে অংশগ্রহণ করেছি আমাদের বাসা থেকে বাপ মা বা কারোর চিন্তা করতে হয়নি যে বাইরে যেও না ব্যাগে করে মরিচের পানির স্প্রে নিয়ে যাও কাটা চামচ নিয়ে যাও এগুলি আমাদের করতে হয়নি ষোলো বছরে এগুলি করতে পারেন না ষোলো বছর আপনারা কোথায় ছিলেন এখন বুঝতে পেরেছি আমাদের কোশ্চেন কেন ষোলো বছর কোথায় ছিলাম ষোলো বছর আমরা ভালোই ছিলাম এখন আমরা খারাপ আছি এখন আমরা রাস্তাঘাটে বের হতে পারি না আর এই যে এই কাজগুলি যে কারা করছে সেটাও কিন্তু খুব ক্লিয়ার যারা এই বত্রিশ ভেঙে সেখানে বিকৃত অঙ্গভঙ্গি করেছে যারা গণভবনে ঢুকে একটা শতবর্ষী বর্ষিয়ান রাজনীতিবিদের ওনার অন্তর্বাস নিয়ে আপনার লাঠিতে করে এভাবে ঘুরিয়েছেন এ এবং এতটুকু তো অনুদপ্ত বোধ হয়ইনি যে একজন বসিয়ানকে আমরা এদেশ থেকে তাড়িয়ে দিচ্ছি হ্যাঁ ভালো খারাপ যতটুকু ছিল আমরা তাকে রেখে তার সাথে ডিসকাস করতে পারতাম আমরা সাধারণ জনগণ কিন্তু আপনাদের প্যাসটা বুঝতে পারিনি আমরা কিন্তু কখনোই চাইনি দেশ থেকে সে চলে যাক হ্যাঁ বা টুকটাক ভুলতুটি থাকলে সবার সাথে বসে সেটা আলাপ করা যেত কিন্তু আমরা কিন্তু কখনোই তাকে বের করে দিতে চাইনি এগুলো আপনাদের চাল ছিল আপনারা কি করলেন আপনারা আপনাদের স্বার্থের জন্য তাকেই বিদায় করে এখন আপনারা ধর্ষিত করছেন আমাদের আপনারা আমাদের ক্ষতি করছেন চালের দাম দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বাড়িয়ে দিয়ে জীবনযাপন অসুস্থ বাড়িয়ে দিয়ে আপনারা ভালো আছেন আপনারা পাসপোর্ট করে বিদেশ চলে যাচ্ছেন আপনার মা বোন সুরক্ষিত আপনাদের প্লাটুনের পাটুনে আপনার সরকারি লোক সরকারি বাসস্থানের পরেও আপনাদের প্লাটুনের প্লাটু সিকিউরিটির জন্য আর্মি লাগে আপনাদের ফোর্স লাগে আমাদের লাগে না আমাদের জন্য কী চিন্তা করেছেন আজকে আমি নিরাপদ না আজকে আসিয়ার মতো অতটুকু আট বছরের বাচ্চা নিরাপদ না আজকে একটা প্রেগনেন্ট মহিলা নিরাপদ না আজকে বয়স্ক মহিলা নিরাপদ না আপনারা তো ঠিকই নিরাপদ আপনাদের অবশ্যই প্রাকৃতিকভাবে এর উত্তর দিতে হবে এর ভুক্তভোগী আপনারা হবেন কি করবেন ধর্ষণ করতে করতে যখন সব শেষ হয়ে যাবে তখন আপনারা পুরুষরা পুরুষদের ধর্ষণ করবেন এটা প্রাকৃতিক অভিশাপ হয়ে দাঁড়াবে এখনও যদি আপনারা সোচ্চার না হন প্রাকৃতিক অভিশাপ হয়ে দেয় আর একটা কথা মনে রাখবেন যুগে যুগে এ দেশে যদি আঠারো কোটি মানুষ হয় তার মধ্যে কিন্তু মেয়ে মানুষের সংখ্যা বেশি আঠারো কোটি যদি আপনারা পুরুষ নারী পুরুষ হন এখানে কিন্তু আমরা মেয়েরা কিন্তু নয় কোটি আছি আর যদি ডাবল হই তাহলে কত আঠারো আর যদি তার থেকে একটু কম হই তাহলে কিন্তু দশ বারো কোটি মহিলারা আছি ভুলে যাবেন না সুলতানা রাজিয়ার কথা ভুলে যাবেন না অশোকার কথা ভুলে যাবেন না সুফিয়া কামালের কথা আমরা কিন্তু বারবার ফিরে এসেছি প্রত্যেক ধর্মে ফিরে এসেছি আমাদের কিন্তু ভুলে যাবেন না কয়জনকে ধর্ষিত করবেন দশজনকে ধর্ষিত করবেন বিশজন মেয়ে দাঁড়াবো বিশজনকে ধর্ষিত করবেন তিরিশ জন দাঁড়াবো আমাদের এর আগে প্রধানমন্ত্রী প্রিভিয়াস প্রধানমন্ত্রী ছিলেন বেগম খালেদা জিয়া উনিও মন্ত্রী তার কথা আপনারা আঠারো কোটি ছেলে মানুষ শুনেছেন এরপরে কিছুদিন আগে ছিলেন শেখ হাসিনা আপনাদের আসলে আতে ঘালি গেছে ওখানেই যে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি একজন নারী ছিলেন এবং উনি শক্ত হাতে আপনাদের দমন করেছেন চিন্তা করবেন না এক শেখ হাসিনা গিয়েছে এক খালেদা জিয়া না থাকবে এদেশে হাজার মানুষ আছে আমাদের কিন্তু মন্ত্রী হয়ে আপনাদের পরাস্ত করতে হবে না আমরা দেশে যে দেশের আঠারো কোটি জনগোষ্ঠীর মধ্যে দশ কোটি যদি নারী থাকি দশ কোটিও লাগবে না আমরা ছয় কোটি নারী যদি জেগে উঠি আপনারা পুরুষরাই রেপেস্ট পুরুষরা কিন্তু পারবেন না অতএব এখনও বলছি আবারও বলছি সমলে এদের উৎপাটন করেন সমলে এদের ধরেন এবং যা যা অন্যায় পর্যন্ত করেছেন তার প্রত্যেকটা বিচার আপনাদের দিতে হবে প্রিভিয়াস মন্ত্রী শেখ হাসিনা খারাপ ও খালেদিয়া যা খারাপ কেউই খারাপ না খারাপ আপনারা এবং এ এদের এদের নামাতে চেয়েছেন আপনারা বারবার আপনাদের এইসব অসৎ উদ্দেশ্য এগুলির জন্য আইএমএ জাহিলিয়াতের যুগ চলে গিয়েছে না ওই তখনও কিন্তু মহানবী হজরত মোহাম্মল ইসলাম তখনও কিন্তু ওই আইএমএ আইএমএ জাহিলিয়াতের যুগে মহিলারা কিন্তু ওই গা গায়ের কাপড় চুপড় খুলে যাত্রা নাচ উন্মত্ত নাচ করতেন তখন কিন্তু নবীজি হজরত মোদ সাল্লাহ আল্লাহ ইসলাম ওই ওখানে গিয়ে কিন্তু কাউকে বলেনি বা কারো কিন্তু বলেনি যে গায়ের কাপড় ঠিক করো তার ব্যবহারে কিন্তু ইসলাম গ্রহণ করেছে মেয়েরা পর্দা করেছে তো আপনারা হচ্ছে ওই কালকে একজন আপনার এভাবে করে তাকে এ থেকে বলবেন যে আপনার গায়ের অন্য ঠিক করবেন তারপরে তাকে রেপিস্টের মতো চোখ দিয়ে মানে আপনি পুরা এক মেয়ের শৈলী স্ক্যানিং করে ফেলবেন এরপরে তাকে জেলে দিলে মাথায় কোরআন শিপ নিয়ে এসে আপনারা সংবিধান দেখাবেন যে সংবিধানে আছে কোনো মহিলা উগ্র চললে কোনো মহিলার পোশাক আশাক ঠিক না থাকলে হচ্ছে তা তাকে ঠিক করে দেওয়া হবে সেটা সে সংবিধানে কোথায় আছে যে সাধারণ জনগণ আপনি মানে আইন হাতে তুলে নিয়ে সে মহিলাকে বলবেন এই সংবিধান কোথায় পেয়েছেন মাথায় টুপি দিয়ে আর এত বড় দাড়ি রেখে আল্লাহর নামকে ইউজ করে মানে এরকম অরাজকতা করবেন এগুলি এগুলি থেকে পেয়েছেন মানে এগুলি এই আইন এই এই সাহস আপনাদেরকে দিয়েছে তো বিগত সরকার যা করেছে উনি ভালো করেছেন আমরা তখনই ভালো ছিলাম তখনই আমরা ঠিক ছিলাম এখন আপনারা যা করছেন আমি সাধারণ জনগণ সাধারণ মেয়ের কাতার থেকে বলছি দেশের আঠারো কোটি জনগণের কাতার থেকে বলছি এবং দেশে জনগোষ্ঠীর অর্ধেকের বেশি মহিলা মানুষ বারো কোটি যদি হয় সেই কাতার থেকে বলছি আপনারা ছাড় পাবেন না আমরা দশ কোটি মেয়েরা মেয়েরা লাগবে না আমরা যদি ছয় কোটি পাঁচ কোটি এক জায়গায় হই আপনার রেপিসটা ছাড় পাবেন না